বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখেছেন থাম্বনেলে আজকের এই ভিডিওটি দুটো পুজো মণ্ডপ নিয়ে আসছে। এক হচ্ছে সন্তোষপুর লেকপল্লী, আর এক হচ্ছে বিদ্যাসাগর সেন্ট্রাল সর্বজনীন বাঘাযতীন। দুটো পুজোই কিন্তু তাদের মধ্যে এক ঐতিহ্য বহন করে। দুটো পুজোই কিন্তু আপনারা দেখলে আপনাদের সত্যি ভালো লাগবে। তো চলুন আজকের এই দুটো পুজোই আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরি। আমরা গেছিলাম, যেইটুকু দেখলাম সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। আশা করি সবার ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আর এস ফোর সোমনাথের সাথে থাকবেন। বন্ধুরা
বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখেছেন আজকে যে দুটো পুজো আমি দেখাতে নিয়ে এসেছি। এক হচ্ছে সন্তোষপুর লেকপল্লী, আর এর সাথে থাকবে আরও একটি পুজো মণ্ডপ বিদ্যাসাগর সেন্ট্রাল সর্বজনীন, যেটি বাঘাযতীনে অবস্থিত। দুটো পুজোই কিন্তু খুব সুন্দর এরা উদযাপন করেন। চলুন তাহলে এই দুটো পুজো দেখতে থাকি, আর পুজো পরিক্রমার আরও একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। চলুন প্রথম লেকপল্লীর পুজো দিয়ে আমরা শুরু করলাম।
এই বছর এদের পুজোর থিম হচ্ছে জল ছবি।
সনাতন ধর্মের দেবদেবীদের পুরো জলছবি করা। মাঝখানে কিন্তু খুব সুন্দর জলের একটা জায়গা করেছে, এই জাস্ট সামনেটা।
কালো নীল বর্ণহীন, বিদ্যাসাগর সেন্ট্রাল সর্বজনীন। আর এই হচ্ছে তাদের প্যান্ডেলের আবরণ। একটি বড় নৌকো, এখানে মনে হয় জলের কোনো ব্যাপার থাকবে। খুবই সুন্দর। চলুন যদি পারি ভিতরটা আপনাদের দেখাচ্ছি। বিদ্যাসাগর সেন্ট্রাল সর্বজনীনের এবারে প্যান্ডেলের তাদের থিম হচ্ছে কালো নীল বর্ণহীন। চলুন এই সুন্দর প্যান্ডেলটা যদি পারি ভিতর দিয়ে একবার দেখাবো। আগের বারও আপনাদের এই প্যান্ডেলটা দেখিয়েছিলাম, চলুন এবার দেখাই একবার।
আপনারা আসবেন, এই পুজোটা সত্যিই খুব সুন্দর পুজো কিন্তু এনারা করেন। আগের বারও আপনাদের এই মণ্ডপে দেখিয়েছিলাম, আবারও চলে এসেছি। এখনও কিন্তু কাজ চলছে, কিন্তু কাজ শেষ হলে কিন্তু অপূর্ব খুব সুন্দর কিন্তু ফুটিয়ে তুলবে। সে মাছের মতন করা আছে, নানা রকম জলের প্রাণী যারা আছে তাদেরকে এখানে তোলা আছে, অক্টোপাস, কাঁকড়া, ব্যাঙ, নানা রকম পশুদের এখানে শামুক করা আছে। হচ্ছে সামনেটা, আর এই হচ্ছে আরেকটা পোর্শন। এখানে একটা থাম মতন করা আছে, এখানে কিছু একটা থাকবে যেটা ঘুরবে হয়তো। আর এই একটা পোর্শন এরকম থাকবে, ড্রাম কেটে কেটে।
ঠাকুর কিন্তু সব এখানেই তৈরি হচ্ছে। বড় একটা নৌকোর আদতে এই প্যান্ডেলটি করেছে, সত্যি খুব সুন্দর ফুটিয়ে তুলেছে। পারলে আসবেন, তীব্র সুন্দর প্যান্ডেলটি, পুরো লোহা দিয়ে তৈরি, একটা নৌকোর ধাঁচে, চারিদিকে ছোট ছোট নৌকো সুন্দর ফুটে তুলবে।
আর এই সামনের পজিশনটা দেখছেন, এখানে মনে হয় জলের কোনো ব্যবস্থা করা হবে, সেটা না আসলে বোঝা যাবে না। এই মাটিটা খোঁড়া আছে, এখানে হয়তো জল দিয়ে মানে নৌকো, বড় বড় নৌকো যেগুলো যায় সেরকম একটা কিছু করা হচ্ছে। তবে বিদ্যাসাগর সেন্ট্রাল সর্বজনীন তাদের প্যান্ডেল কিন্তু খুব সুন্দর ফুটিয়ে তুলেছে, কালো নীল ও বর্ণহীন। হ্যাঁ বন্ধুরা, সত্যি খুব সুন্দর। লাইট পড়লে কিন্তু আরও সুন্দর লাগবে। পারলে একবার ভিজিট করে নেবেন। আগেরবার এই ভিডিওটা নিয়ে, এদের ভিডিও নিয়ে করেছিলাম আমি, এবারও আবার আসলাম। সত্যি বাঘাযতীন এই বিদ্যাসাগর সেন্ট্রাল সর্বজনীনের কালো নীল বর্ণহীন সত্যিই খুব সুন্দর। শেষ ফিনিশিংয়ে আরও সুন্দর কিন্তু ফুটে উঠবে এটা। এটা বোধহয় রাস্তা হচ্ছে লাগিয়ে লাগিয়ে, এখান থেকে হয়তো ঢুকবে, ঢুকে এই সাইড দিয়ে ঢুকে ভিতর দিয়ে বা পিছন থেকে নামানো হবে। মানে কাজ প্রচুর বাকি, খুব ভালো কাজ করেছে। আসবেন, এই প্যান্ডেলটি অবশ্যই পরিদর্শন করবেন, সত্যিই ভালো লাগবে লাইট লাগলে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই আসবেন বিদ্যাসাগর সেন্ট্রাল সর্বজনীন বাঘাযতীন, তাদের কালো নীল বর্ণহীন এই যে থিম সত্যি খুব সুন্দর। এখনও শেষ হয়নি কাজ, তাতে এত সুন্দর লাগছে, কাজ শেষ হলে কিন্তু সত্যি অভাবনীয় লাগবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে কোনো না কোনো ভিডিওতে। চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
বন্ধুরা, বাঘাযতীনের এই বিদ্যাসাগর সেন্ট্রাল সর্বজনীন পুজোটা টুয়ার্ডস গড়িয়ার দিকে যেতেই কিন্তু বাঘাযতীন হসপিটাল ছাড়িয়েই পরের মোড়টাতেই পড়বে। দেখবেন, ভালো লাগবে।